আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের নিয়ে এসেছি আমার ছাদের বাগানে। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে একটা না, আজকে আমি আমার আরও তিনটা মেয়েকে নিয়ে আসছি। তো এই চারটা মেয়ে আমার গাছের সিমগুলো তুলে দেবে। তো এই যে দেখছেন, এটা আমার ছাদের সিম গাছ। অনেক দিন যত্নে রাখছি, যত্ন করে পানি দিছি। আজ গাছে ভালো সিম ধরেছে। তো এই যে মেয়েগুলো আজ খুব আনন্দ করে সিম ছিঁড়তেছে, কারো হাতে সিম, এবং আমি ওদেরকে দিয়ে কিছু ঝালও ছেঁড়াবো। তো ওদের হাসি আর উৎসাহে পুরো ছাদটাই যেন প্রাণবন্ত হয়ে গেছে। শিশুদের দিয়ে এমন কাজ করালে ওরা প্রকৃতির সাথে যুক্ত হয়। কোনো কোন সবজি কোথা থেকে আসে এগুলো ওরা কিন্তু খুব ভালো করেই জানে, নিজের চোখে দেখে এবং শেখে। তো বাচ্চাদের দিয়ে কিন্তু আমাদের ছাদ বাগানে এরকমের গাছপালা ফল ফাকড়া হলে এগুলো ছিঁড়ালে কিন্তু খুব ভালো হয়। ছাদের বাগান শুধু সবজি তোলার জায়গা না, এটা শিশুদের শেখার জায়গা। আজ সিমের সাথে সাথে কিছু ঝালও তুলে নিলাম ওদেরকে দিয়ে, আর সাথে পেলাম অনেক সুন্দর একটা মুহূর্ত। তো এই যে দেখেন, ওরা মাশাআল্লাহ কত সিম তুলে ফেলছে এবং আমার সিম গাছে কত সিম হয়েছে। তো এখন ওরা ঝালগুলো খুব সুন্দর করে তুলে নিচ্ছে। তো ওদেরকে মানে ওরা যে এত মজা করছে এইটা আমি আসলে ওদের কথাগুলো উঠাইতে পারিনি, কারণ আমাদের এলাকায় ওয়াজ মাহফিল চলতেছিল। তো ওই সাউন্ডটার জন্য ওদের কথা ভালোভাবে শোনা যাচ্ছিল না, এই জন্য আমি মিউট করে দিছি। তো মাশাআল্লাহ এই যে দেখুন কতগুলো সিম হয়েছে এবং ঝাল। তো ঝাল কয়টা ছিঁড়াতাম না, ঝাল কয়টা ওদের জন্যই ছিঁড়াইছি যে কিছু সিমের সঙ্গে ওদেরকে কিছু ঝালও দিয়ে দিব। তো সুহানা আবার ওর বান্ধবীদেরকে ফুল গিফট করতেছে। এই যে মেয়েগুলো, এরা হচ্ছে সোহানার বান্ধবী আর এদের মা হচ্ছে আমার বান্ধবী। তো আমাদের একই এলাকায় আমরা সবাই থাকি, খুব মিলেমিশেই সবাই থাকি। তো সোহানা ওর বান্ধবীদের ফুল দিল। তো এই যে দেখুন সিম ভাগাভাগি করা হচ্ছে। তো আমি কিন্তু ঝুড়ি নিয়ে আসছিলাম, তো ওরা ঝুড়িতে নেয়নি, বলতেছে সবাই কোষে নেবে। এটা হচ্ছে কোষ, জানি না কে কি বলেন। যাই হোক, এবার দেখেন কে কীভাবে নিচ্ছে আর হাসতেছে, মজা করতেছে। তো এটা দেখে আমার মনটা ভরে গেল মাশাআল্লাহ। সবাই আমার মেয়ে বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। এবং ওরা আরও কি কি মজা করলো একটু সাথেই থাকুন, তো দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এমন সুন্দর সুন্দর।